আসসালামু আলাইকুম, হাই গাইস, Plassey Vlogs এর আবারও একটা নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কোথায় এসেছি বলুন তো? অনেকে হয়তো ঠিকই বুঝতে পেরেছেন, বিশেষ করে যারা গেছেন। আজকে আমরা চলে এসেছি ফারাক্কা ব্যারেজে। তো ফারাক্কা ব্যারেজ নিয়ে বেশ কিছু মজাদার তথ্য আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকে দেখে বুঝতে পারছেন চারিদিকে কিন্তু একদম একটা খুব সুন্দর প্রাকৃতিক মুহূর্তের মধ্যে আমরা আছি। আর এখানে কিন্তু আমরা এই যে দেখে বুঝতে পারছেন ডিঙিতে কিন্তু বসে আছি, এটা বন্যার জল। আর পিছনে এই দিকটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ। তো যাই হোক, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
তো অনেকদিন থেকেই ভাবছিলাম আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করি। প্রায় এক মাসের বেশি হলো আমরা ফারাক্কা গেছিলাম একটা বিশেষ কাজে। বিশেষ কাজ বলতে আপনারা তো জানেন আমার গার্ডেনিং চ্যানেল আছে, তো ওখানে সেলিম ভাই বলে একজন আছেন, তা ও দাদা কি করেছেন, প্রায় পঁয়তাল্লিশ বিঘা এঁচোড় আর গোল্ডেন এইট পেয়ারার কিন্তু একটা প্রজেক্ট করেছেন। তো সেই প্রজেক্ট ভিজিটের জন্য আমি আর শুভদীপ দা গেছিলাম। যাই হোক, যেতে যেতে ফারাক্কা ব্যারেজ এর আগেও আমি একবার গিয়েছি। তো যাই হোক, খুবই ভালো লাগলো বিষয়টা। আর আবহাওয়াটা দেখে বুঝতে পারছেন একদম প্রাকৃতিক মনোরম পরিবেশ যাকে বলে, তা পরিবেশটা খুবই সুন্দর, সেই সঙ্গে আবহাওয়াটাও খুব সুন্দর। আর কন্টিনিউ কিন্তু বৃষ্টি হচ্ছিল যখন গেছিলাম আমরা। তো মেঘলা একটা আকাশ আর নীল আকাশ যাকে বলে। তো এই সুন্দর মুহূর্তটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেকের মনে প্রশ্ন থাকবে যে ফারাক্কা ব্যারেজ কোথা থেকে যাব বা কিভাবে যাব, কি বৃত্তান্ত। বিশেষ করে যারা দক্ষিণবঙ্গ থেকে আসছেন সেক্ষেত্রে কলকাতা শিলিগুড়ি রুটে শিলিগুড়ির দিকে যখন আপনারা যাবেন তখনই কিন্তু ফারাক্কা ব্যারেজ পড়বে। এটা হচ্ছে মুর্শিদাবাদের লাস্ট, মানে ব্রিজটাই হচ্ছে মুর্শিদাবাদ আর মালদার বর্ডার বলতে পারেন। তো এখানে মোট একশো নয়টি গেট আছে। এখানে এই গেটটা বিশেষ করে ব্রিটিশ আমলে কিন্তু তৈরি হয়েছিল, মানে ব্যারেজটা আর কি। বাম দিকে যেগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু যেগুলো ওঠানো আছে এই সমস্ত গেটগুলো কিন্তু খোলা আছে। আর বাম দিকে রেল লাইন আপনারা বুঝতে পারছেন, মানে সড়ক পথ প্লাস রেলপথ সম্পূর্ণ যোগাযোগটাই কিন্তু এই একই রোডের উপর দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে খুব যারা গাড়ি নিয়ে আসবেন খুব হাই স্পিডে কিন্তু আপনারা গাড়ি বিশেষ করে চালাবেন না, এখানে কিন্তু ফুল স্পিড অ্যালাউ নেই। আর একটা বিষয় হচ্ছে ফারাক্কা ব্যারেজের যে বাঁধ, এটা কিন্তু ব্রিটিশ আমলেই তৈরি হয়েছিল।
গঙ্গার বিশেষ করে নাব্যতাটাকে ধরে রাখার জন্য। আপনারা তো সকলেই জানেন যে আমাদের কলকাতাতে কিন্তু বন্দর আছে, তো এই বন্দরে যাতে জলের যে যোগান সেটা না কমে, এটার পরিপ্রেক্ষিতে কিন্তু প্ল্যান করে ফারাক্কা ব্যারেজ তৈরি করা হয়েছিল ব্রিটিশ ব্রিটিশ আমলে। অনেক খরচেরই ব্যাপার, প্রায় ফারাক্কা ব্যারেজের বয়স অনেকটাই বেড়েছে। সেই সঙ্গে ডান দিকে কিন্তু নতুন ফারাক্কা ব্যারেজও একটা তৈরি হয়েছে, সেটাও আপনাদের একটু পরে দেখাবো। আর এখান থেকে এই যে যেটা আপনাদের বলছিলাম, দূরে একটা যে আপনারা ব্রিজের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন ফারাক্কা ব্যারেজ। মানে পুরাতনটা দিয়ে এখন আপাতত যাওয়া আসা চলছে, কিন্তু আর একটা নতুন করে কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে যে জলের যে গতি, মানে কি বলবো আপনাদের, প্রচন্ড জলের বেগ।
ভয়ঙ্কর লাগছে একবারে জল।
আর এই যে জলের গতির কথা যেটা বলছিলাম, মানে আপনাদের নিজের চোখে যদি আপনারা না দেখেন, এটা হয়তোবা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এতটাই গতি। আমার সত্যি খুব ভালো লাগলো। বিশেষ করে এবার একটা বিষয় হচ্ছে, ওখানে কিন্তু ভিডিও অ্যালাউ নেই। যাই হোক, একটা রানিং অবস্থাতেই গাড়ির ভিতর থেকেই কিন্তু ভিডিওটি শুট করা হয়েছে, অনেকটা কষ্ট করে শুট করা হয়েছে বলতে পারেন, জানালার বাইরে থেকে।
গাইড দিচ্ছে না,
এই যে দেখুন এখানে জলের যে গতিটা, এই কথাটাই আপনাদের বলছিলাম।
গাইড দিচ্ছে না।
তো ফারাক্কা ব্যারেজে কিন্তু মোট গেটের সংখ্যা হচ্ছে একশো নয়টি। এই গেটগুলো কিন্তু সব সময়তে কিন্তু একসঙ্গে খোলে না, যখন যেমন জলের প্রয়োজন হয় তেমন ভাবে কিন্তু গেটগুলো খোলা হয়। আর ব্রিজটা কিন্তু অনেকটাই বয়স হয়ে গেছে, প্রায় আপনাদের বললাম আহ পঞ্চাশ বছরেরও বেশি হবে, যদিও সঠিক সালটা আমার জানা নেই। তো ব্রিজটা কিন্তু রক্ষণাবেক্ষণ কিন্তু সেন্ট্রাল ফোর্স করে, বিশেষ করে সিআইএসএফ জওয়ানরাই কিন্তু এই ব্রিজটা কিন্তু দেখাশোনা করেন।
একশো নটা গেট আছে।
তো একশো নয়টা গেট মানে বুঝতে পারছেন, এখানে কিন্তু বিদ্যুৎ উৎপাদন হয়। দূরে, অনেকটা দূরে আপনারা কিন্তু বিদ্যুতের যে খুঁটি বা টাওয়ার যেটাই বলুন না কেন আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশাল,
আর এই দিকটাই কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশ। আর একটা মজার বিষয়, এখান থেকে পিছনে ঝাড়খণ্ডের যে বিশেষ করে পাহাড়, সেটাও কিন্তু দেখা যায়।
এটা সবগুলোতেই যাচ্ছে।
আর এই ভিডিওর শেষে আর একটা মজাদার বিষয় থাকছে, সেটা হচ্ছে আমরা ডিঙিতে চড়েছিলাম। প্রথমেই তো আপনাদের কিছুটা দেখানো হয়েছে, তো ডিঙিতে চড়ার সেই সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে তখন বন্যা হয়েছিল ওই দিকটায়, একটা ছোট্ট নদী আছে এখান থেকে, শাখা নদী বলতে পারেন, ওটা বন্যার সময়তেই জল থাকে। তো সেই আহ নদীটা পার করে আমরা মোটামুটি হ্যাঁ প্রায় দেড় কিলোমিটার থেকে দুই কিলোমিটার কিন্তু ডিঙিতে চড়েছিলাম। সেটা কিন্তু একটা ভালোই অভিজ্ঞতা। এই যে দেখছেন আমাদের শুভদীপ দা কিন্তু খুব সাবধানতার সহিত কিন্তু ডিঙিতে উনি চাপছেন, যদিও উনি কলকাতার লোক।
ডিঙি করে পার হচ্ছি আমরা, দেখে বুঝতে পারছেন অনেক দিন পর প্রায় পনেরো কুড়ি বছরেরও বেশি হবে হয়তো। আমাদের ওদিকে তো বন্যা সেভাবে হয় না। যাই হোক, আজকে আমাদের সেলিম দাকে ড্রাইভার করা হয়েছে, দেখা যাক
চালাতে পারি কিনা দেখি।
গাড়ি কতটা চালাতে পারে, চার চাকা চালানোর লোক।
সব চালিয়ে অভ্যাস।
তো ফারাক্কা ব্যারেজের সঙ্গে সঙ্গে এটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সামনের দিকটা, সামনের ভিউটা আপনাদের একটু দেখাচ্ছি। হুম, এই যে দেখুন, এখানে কিন্তু প্রায় বন্যার জল। এটা আসলে আমরা যেটা আছি দূরে আপনারা টাওয়ারের মতো দেখতে পাচ্ছেন, ওই দিকটা ফারাক্কা। ফারাক্কা ব্যারেজটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ব্যাপার হচ্ছে আমরা এখন ডিঙিতে করে পার হচ্ছি। সত্যি খুবই একটা নতুন, কি বলবো, মানে আপনাদের বলে বোঝাতে পারছি না, এতটাই ভালো লাগছে। ডিঙিতে চাপলে কিন্তু খুবই সাবধানভাবে কিন্তু চলতে হয়, আর বিশেষ করে যেহেতু এটা জায়গা হচ্ছে ছোট, আর আমরা দেখে বুঝতে পারছেন এখানে আমরা কিন্তু বসে আছি তিনটে লোক। তো তিনটে লোক, সেক্ষেত্রে যেহেতু আমাদের একটা ওয়েট আছে, প্লাস এই জিনিসটা কিন্তু খুবই ছোট্ট, যে বাড়িতে যে সচরাচর যে কর্কেটগুলো ব্যবহার করা হয় তো সেরকম একটা ছোট্ট, সেক্ষেত্রে একটু তো সাবধানতা অবলম্বন করতেই হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Plassey Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।